আরেকজন কে যেন আছে, কি যেন কইল রসুলের নবুয়ত নিয়া।
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না।
জুতা দা খুললে বাড়ি দেওয়ার লাগে না রে। আমার নবী কি দুনিয়াতে এসে চল্লিশ বছর পরে নবতী ভাইয়া নবী হইছে নাকি নবী ওই এই দুনিয়াতে আইছে?
তো কিছু লোক এমন যে ভাইরাল হওয়ার নেশায় যেই সমস্ত বিষয়গুলো শত শত বছরেও মীমাংসা হয়নি, যেই বিষয়গুলো নিয়ে আকাবির ও আসলাফদের মধ্যেও ইখতিলাফ ছিল, এগুলোকে আপনি কে যে নতুন করে ইখতিলাফ একবার আপনি সমাধান করে ফেলবেন?
একজন বড় একজন আলেমে দ্বীন তিনি মন্তব্য করেছেন। হ্যাঁ, আপনার দৃষ্টিতে যদি ভুল হয় আপনি তাকে পার্সোনালি বলেন, আপনি তাকে ডাকেন, ওলামাদের বৈঠকে বসেন, আলোচনা করেন। আপনি মামলা দিবেন, এ লক্ষণ তো মনে হচ্ছে আপনাকে কোন একটা অপশক্তি আপনার পেছনে মদত যোগাচ্ছে। এটা কেমন কথা? এটা কেমন আচরণ? কিছু কিছু লোকের নামই মুখে নেওয়া ঠিক না। কিছু ভণ্ড আছে না নাই? বসেন বসেন, আছে না এরকম আছে না? বদমাইশ কিছু আছে, জেকেরের ঠেলায় পায়জামা থাকে না, হুঁশ থাকে না, বেকুব কিছু আছে। এগুলো ইসলামের সৌন্দর্য নয়। শোনেন, আমরা মাছ কিনতে গেলে কোনটা পচা মাছ, কোনটা বাসি মাছ আর কোনটা টাটকা মাছ আমরা কি বুঝি না? এই আকলটা কে দিয়েছেন? আল্লাহ আকল সবাইকে দিচ্ছেন। আফালা তাআকিলুন, তোমাদের কি কোনো জ্ঞান নাই, সেন্স নাই? কমন সেন্স প্রত্যেকটা মানুষের মধ্যে কে দিয়েছেন? এই জন্য আমাদেরকে বুঝে নিতে হবে কোনটা হক কোনটা বাতিল, এটাও বোঝার দরকার আমাদের আছে না নাই? এই আজকে মুসলমান যদি একটা প্ল্যাটফর্মে আসতো, কোন বাতিল শক্তি মাথা উঁচু করে মুসলমানের সামনে কথা বলতে পারতো না। এই জন্য আজকের এই জুমার দিনের খুতবায় আমার প্রিন্টিং কি বলে স্যাটেলাইট মিডিয়া, অনলাইন প্রযুক্তির মধ্য দিয়ে গোটা বিশ্ববাসীকে আপনাদেরকে সাক্ষী রেখে জানাতে চাই, কারণ এই আলোচনা তো আর এখন নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকার সুযোগ নাই। প্রযুক্তির কল্যাণে কোটি কোটি মানুষ এই আলোচনাগুলো সঙ্গে সঙ্গে শুনতে পায়। এই শুধু এতটুকু বলি, যারা বিশেষ করে আলেম ওলামা আছেন, যারা ইলমের নেতৃত্ব দিচ্ছেন, আল্লাহর কালামকে নিয়ে যারা নেতৃত্ব দিচ্ছেন, সমাজের যারা শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা, আমি তাদের কাছে করজোরে মিনতি জানাই, দয়া করে ইফতেরাক না করে, ফিতনা সৃষ্টি না করে, ছোটখাটো বিষয়কে মাথায় না নিয়ে বাঁচতে হলে সুন্দর একটি ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করে গোটা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য মুসলিম উম্মার ভ্রাতৃত্ব তৈরির মধ্য দিয়ে বাতিলদের রুখে দাঁড়াতে হবে, নচেত মুসলমানদের সামনের অবস্থা আরো মহা সংকটে রূপ নেবে।